আরে চাচা, আপনি সংসদ ভবনের সামনে সাইকেল রাখছেন কেন? আপনি জানেন না এটা ভিআইপি এরিয়া?
ভিআইপি জায়গা হয়েছে তাতে কি হয়েছে? এখানে তো কোথাও লেখা নাই যে এখানে সাইকেল রাখা যাবে না।
আরে চাচা, এখান থেকে সবসময় বড় বড় মন্ত্রী মিনিস্টাররা আসা যাওয়া করে, এখানে সাইকেল রাখলে সমস্যা হবে।
আরে ম্যাডাম, আপনি টেনশন নিয়ে।
হ্যালো, এটা কি গুলশান থানা?
জি, এটা গুলশান থানা।
আচ্ছা, আপনাদের গুলশান লেকের সিসি ক্যামেরাটা ঠিক আছে নাকি দেখেন তো।
জি ম্যাডাম।
আচ্ছা দেখেন তো ফুচকালা আজকে আসছে কিনা।
আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে, আমার মন।
শোনো,
কি?
কাউরে বলবা না যে আমরা দুজন পাগল।
যাদের আমাকে খারাপ লাগে এই লাইনটা তাদের জন্য। মেথর কিভাবে বুঝবে আতরের সুগন্ধ?
আমার ফ্রেন্ড লিস্টে কমপক্ষে 20-30 হাজার মানুষ আছে। এর মধ্যে 50-60 জন আমাকে লাইক কমেন্ট শেয়ার করে, আর বাকি মানুষদের সাথে আমার একটু জমি জমা।
তোমার কি আমার ভালোবাসার মতো যোগ্যতা আছে?
কি আমার যোগ্যতা নাই? সেরি মুখ বেয়া করে কি ভাই? ওই আমার কি চেহারা কম রে, আমার কি ডিল বাট্টা কম? আমি কি নায়কের সাথে কোন অংশ কম আছি রে?
যেই
বিশ্বাস করেন ভাই, 24টা ঘন্টায় শুধু হাতে ফোন নিয়ে বসে থাকি আর ভাবি কখন আমার একটা ভিডিও ভাইরাল হবে, কিন্তু হয় না। ওই যে ছোট ইউজার।
हेलो, आप कौन?
मैं बिजली बोल रही हूँ, आप कौन बोल रहे हो?
मैं खंबा बोल रहा हूँ।
हेलो गूगल, मैं इतनी अच्छी अच्छी वीडियो बना रहा हूँ, फिर भी वायरल क्यों नहीं हो रही है, बताइए जरा।
क्योंकि तुम एक इंसान हो, वायरस नहीं।
ও শাপলা, শাপলা, ও শাপলা, ঘুমাইছাস? আমি রোজা রাখছি বুঝছাস? আমি একটা নাচতে মন চাইতাছে টিকটকের মধ্যে নাচ মুরে পাপ হইব? তুই তো হাদিস জানস।
এই যে মহিলা দেখতেছেন না, এর স্বামী আছে কাতার, আর সেই সুযোগে খুঁজে বেড়াচ্ছে বাতার, আর সেই জায়গা যাই এই শালা কাটতেছে সাঁতার।
যত নষ্টের মূলে মেম্বার, কারণ ওই শালা যে ওই বাড়ি খুলেছে চেম্বার।
বিষয়টা তো দেখছি খুবই ডেঞ্জার, বিষয়টা আমার জানা খুবই দরকার। ঘটনা কি মেম্বার?
তোমাকে কোনোদিনও দেখি নাই, একবার দেখা করবে?
সবার জেলা সবার কাছে সেরা, কিন্তু সৌন্দর্যের দিক দিয়ে কিন্তু আমার জেলায় সেরা।
This is Sirajganj জেলা।
Welcome to my YouTube channel Manikmiya930. Subscribe করুন, ধন্যবাদ।